আন্তর্জাতিক এবং বহুদলীয় টুর্নামেন্টে অংশ নেবে ভারত, কিন্তু ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হলে তাতে ভারত খেলবে না, এটাই ভারত সরকারের সিদ্ধান্ত। আন্তর্জাতিক বা বহুদলীয় টুর্নামেন্টে যখন খেলার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র, তখন সেই নিয়ম মেনেই এগোচ্ছে টিম ইন্ডিয়া, মন্তব্য আইপিএল চেয়ারম্যানের।
भारत सरकार ने एक निर्णय लिया है कि जो इंटरनेशनल और ऐसे टूर्नामेंट हैं, मल्टीनेशनल नेशनल टूर्नामेंट, वहाँ पर टीम खेलेगी। बायलेटरल की जहाँ तक बात है हिंदुस्तान और पाकिस्तान के बीच में, वो मैच नहीं खेला जाएगा। अगर मल्टीनेशनल टूर्नामेंट में पाकिस्तान की टीम को यहाँ आना है तो उसके लिए वीज़ा भारत सरकार ने देना होता है। तो जब ये क्लियर कट बात हो गई है कि बायलेटरल नहीं खेला जाएगा तो वो मैच नहीं खेले जाएंगे। जहाँ तक मल्टीनेशनल और मल्टीनेशनल और इंटरनेशनल गेम्स की बात है तो सरकार ने निर्णय लिया है कि पूरे इकोसिस्टम को देखते हुए कि भारत को खेलना चाहिए, तो उसी दिशा में हमारी टीम खेल रही है।
ভারত পাক ম্যাচে হ্যান্ডশেক বিতর্কে অবশেষে মুখ খুলল বিসিসিআই। আমাদের এই জয় উদযাপনে মন দেওয়া উচিত, শত্রু দেশ বা তৃতীয় পক্ষ কি বলল তা নিয়ে ভাবার কোনো দরকারই নেই, এই বলে কটাক্ষ বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়ার। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। তার মানে পিসিবি বা পাকিস্তানের তরফ থেকে যে এত অসন্তোষ, এত আপত্তি, তাতে আমলই দিচ্ছে না বিসিসিআই।
একদমই তাই শুভজিৎ, দেখো পিসিবির যে এত অসন্তোষ, এত ক্ষোভ প্রকাশ, তাতে প্রথমে পিসিবি যেটা ধাক্কাটা খেয়েছে আইসিসির কাছ থেকে। আইসিসি তাদের যে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে অপসারণের দাবি, সেই দাবি একেবারে নস্যাৎ করে দিয়েছে। সেই দাবি তারা উড়িয়ে দিয়েছেন আইসিসি। ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে আগামী যে ম্যাচগুলো রয়েছে এশিয়া কাপে, সে ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন, এটা একটা ধাক্কা হয়েছে। এবং তারপর পাকিস্তান ক্রিকেট বোর্ড এসিসির কাছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছে ভারতের বিরুদ্ধে নালিশ জানিয়েছিল হ্যান্ডশেক বিতর্ক নিয়ে, সেখানেও এসিসি তা নিয়ে কোনো রকম আমল দেয়নি। এই দুটো ধাক্কা যেমন হয়েছে, তারপর বিসিসিআই এই পুরো ঘটনা নিয়ে, এই ভারত পাকিস্তান ম্যাচের হ্যান্ডশেক বিতর্ক নিয়ে বিসিসিআই কর্তা, বিসিসিআই সচিব মুখ খুলেছেন। তিনি যেভাবে কটাক্ষ করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডকে, তাতে আরো ব্যাকফুটে চলে গেল পাকিস্তান ক্রিকেট বোর্ড, এটা বলাই যায়। সেখানে বিসিসিআই সচিব যেটা বক্তব্য রেখেছেন যে এই যে পাকিস্তান যে আচরণ করছে বা যে ক্ষোভ প্রকাশ করছে তাতে আমল দেওয়ার কোনো দরকার নেই। বিসিসিআই সচিব একদম সাফ জানিয়ে দিয়েছেন যে শত্রুদেশ বা তৃতীয় পক্ষ কি বলল তা নিয়ে আমাদের ভাবার কোনো দরকার নেই। এভাবেই কটাক্ষ করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান ক্রিকেট দলকে বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া। তিনি আরো বলেছেন যে দুর্দান্ত পারফরমেন্স করে পাকিস্তানকে একেবারে উড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। তুমি জানো যে পাকিস্তানের বিরুদ্ধে যে ম্যাচ খেলেছে সেখানে ভারতীয় ক্রিকেট দল সাত উইকেটে ম্যাচ জিতে নিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে।
হ্যাঁ,
যে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুর যেন দুবাইতেও এশিয়া কাপে চালিয়েছে ভারতীয় ক্রিকেট দল।
হুম
পাশাপাশি বোর্ড সচিব এটাও বলেছে যে হাসতে হাসতে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানের বিরুদ্ধে জিতেছে।
হুম একেবারে এই জয়কে এখন উদযাপন করার কথা বলছে বিসিসিআই।
ফলে আমাদের এখন এই
অনেক ধন্যবাদ সৌমিত্র।